কেমন মায়া, কেমন দয়া আমার আল্লাহর। ভালো করে খেয়াল করবেন ভাইরা আমার, আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর মায়া কেমন। ঘরের ভিতরে সন্তান যদি অপরাধ করে, একবার অপরাধ করলে বাবাই মাফ করে, দ্বিতীয়বার করলে আবার মাফ করে, তৃতীয়বার করলে মাফ করে, চতুর্থবার যদি আবার আপনার ওই একই কাজ করে, বাপ মা বেজার হইয়া কয়, দু তোর মতো সন্তান আমার দরকার নাই। কয় কি কয় না ভাই? তুই তো একদম নাফরমান হইয়া গেছস, তুই তো খালি গুনাই করতেছস। কিন্তু আমার আল্লাহ কেমন দয়াবান আল্লাহ। সকালে গুনাহ করছো, দুপুরে মাপ চাইছো, আল্লাহ মাফ করে দিছে। দুপুরে গুনাহ করছো, সন্ধ্যায় মাপ চাইছো, আল্লাহ মাফ করে দিছে। সন্ধ্যায় গুনাহ করছো, রাতের গভীরে তাহাজ্জুদের নামাজে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি রব্বে কারীমের কাছে একবার চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারো, মুহূর্তের ভিতরে আমার আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার রবের কাছে মাপ চাও। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, আমাদেরকে কোন জিনিস আল্লাহ থেকে গাফেল করে রাখলো রে বাবা? যাদের গুনাহ হয়ে গেছে বেশি বেশি মাপ চাই। গুনার যদি মাপ আল্লাহ তাআলার কাছে চাই, হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে কামাল্লা জামবালা, তার কোনো গুনাহই থাকে না। সুবহানাল্লাহ পারবে না? তার কোনো গুনাহই থাকে না। হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে মাপ চাও, তওবা করো। আল্লাহর কাছে কি বলছে ভাই? তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে মাপ চাও। ফা ইন্নী আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে মাপ চাই। কয়বার রসুল মাপ চায়? ফি মারআতা, আল্লাহর রসুল একশো বার দৈনিক মাপ চায়। সুবহানাল্লাহ পড়বে না? আমার রসুলের কোনো গুনাহ আছে? আরে আওয়াজ দেন, কোনো গুনাহ আছে? আল্লাহর হাবিব কোনো পয়গম্বরদের কোনো গুনাহ নাই, তারা নিষ্পাপ মাসুম। তারপরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে। আর আমরা মানুষ কত গুনাহ করি, আল্লাহর কাছে মাপ চাইতে পারি না গো বাবা। এই যে ছোট ছোট সিরিজ ভূমিকম্প হইতেছে, এই ভূমিকম্পর দ্বারা বড় ভূমিকম্প হওয়ার আশঙ্কা। তবে হ্যাঁ, যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই আযাব থেকে বাঁচাবেন। বলি সুবহানাল্লাহ। বিগত দিনে অনেক দেখা গেছে এরকম আযাবে গ্রেফতার হয়েছে। সূরা কাহাফের ঘটনা রয়েছে, আসহাবে কাহাফ, সেদিকে যাব না, তারা এরকম আপনার আটকে গেছে। তারা কি করছে ভাই, ভিতরে আসহাবে কাহাফের ঘটনা রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ওই আযাব থেকে রক্ষা করেছে। বলি সুবহানাল্লাহ। ইউনুস পয়গম্বর সমুদ্রের ভিতরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পয়রা সমুদ্রের ভিতরে ঝাঁপ দিছে, সেখানে বাঁচার কোনো উপায় নাই। সমুদ্র মনে করেন আমাদের বুড়িগঙ্গা খালের মতো না, বিশাল সমুদ্র, আল্লাহর নামে সমুদ্রে ঝাঁপ দিল, ইউনুস নবীকে আল্লাহ হেফাজত করছে। বলি সুবহানাল্লাহ। এরকম বহু ঘটনা রয়েছে, আল্লাহ তাআলা হেফাজত করে। সেজন্য আমাদের আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে কি হবে না? সকলে বলবে মাপ চাইতে হবে কি হবে না? আপনার এই ভূমিকম্পতেও অনেক কিছু শিক্ষা লাভ করা যায়। দেখা গেল ভিডিও ভাইরাল, সামান্য ভূমিকম্পতে সন্তানকে ভিতরে রাইখা বাবা দৌড় মারছে, আছে না নাই? আল্লাহ কোরআনুল কারীমের সূরা আবাসার ভিতরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। এর আগের আয়াত হলো, আয়াতটা খেয়াল আসতেছে না, আমি একটু দেখে নিই নাকি ভাই, সব সময় তো সবকিছু খেয়াল থাকে না। একটু আল্লাহু আকবার বলি, নারায়ে তাকবীর। সূরা আবাসার আপনার এর আগের আয়াত হলো এই যে আল্লাহু আকবার, ফাইযা জাআতিস সাখা, ফাইযা জাআতিস সাখা, ওই যে সিংগায় ফু দেবে, ফাইযা জা, একটা আওয়াজ আসবে, সাখা ভয়ানক আওয়াজ হবে। ভূমিকম্প যে হলো একটা বিকট আওয়াজ হইছে, কোথা থেকে আসলো কেউই বলতে পারি না, এটারই বলে বিকট আওয়াজ। হইছে কি হইছে না ভাই? কেমন যেন একটা আওয়াজ, মানুষের দিলের ভিতরে ভয়। কেউ মনে করছে সাততলা আটতলার মানুষ চিৎকার মেরেছে, কেউ মনে করছে তিনতলা চারতলা নিচতলার মানুষ একটা আওয়াজ করেছে, কিন্তু বিকট একটা আওয়াজ হইল। ফাইদা জাআতিস সাখা, কিয়ামতের ময়দানে একটা আওয়াজ হবে, বিকট আওয়াজ। ওই কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই ভাইকে চিনবে না। আল্লাহু আকবার। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে পরিচয় দিবে না। দুনিয়ার জমিনে এক ভাই বিপদে পড়লে আর এক ভাই আগায় আসে, আসে কি আসে না? ভাই বড় আপন। প্রথমে ভাইয়ের কথা বলা হলো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই সব থেকে কাছের, কথা বলেন ঠিক কিনা? ওই দিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইকে পরিচয় দেবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, ওয়া উম্মিহি মা, ওয়া আবি বাবা, সন্তানকে পরিচয় দেবে না, আত্মীয়দেরকে পরিচয় দেবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে আদরের স্ত্রী ছাড়া ঘুম হয় না, আদরের স্ত্রী ছাড়া ভালো লাগে না, এটা ভালো সওয়াবের কাজ। আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার। স্ত্রীকে ভালোবাসা, মোহাব্বত করা, এটা অনেক বড় সওয়াবের কাজ। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেই স্ত্রী কাউকে পরিচয় দেবে না। আল্লাহু আকবার। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, প্রত্যেকে প্রত্যেকের চিন্তা করবে। কিয়ামতের ময়দানটা হবে বড় ভয়ানক, প্রত্যেকে প্রত্যেকের চিন্তা করতে থাকবে। ভূমিকম্প দিয়ে আমরা বুঝতে পারলাম বাবা সন্তানকে রাইখা দৌড় মারল, কিন্তু বাবারা মাদ্রাসার উস্তাদ শিক্ষক মাদ্রাসার ছাত্রদেরকে রাইখা দৌড় দেয় নাই। আল্লাহু আকবার। আমরা অনেক সময় দেখছি এই যে করোনা মহামারী হলো, অনেক ওলামা একরাম, অনেক দলের লোকেরা এরকম নিজেদের জীবন বাঁচিয়ে রাখে করোনার মানুষদেরকে দাফন কাফন করছে, আসলে নাই? ভাইরা আমার, মাদ্রাসার ওস্তাদ ছাত্র রাইখা দৌড় দেয় নাই, কিন্তু বাবা ছেলেকে রাইখা দৌড় দিল। বোঝা গেল মাদ্রাসার ওস্তাদদের ভালোবাসা ছাত্রদের উপরে অনেক। আল্লাহু আকবার। মাঝে মাঝে পিটান দেয় আর গার্জিয়ানরা আইসা ওস্তাদরে ধমক দেয়, আসেনি? কথা বলেন, আসেনি? আমি তো মনে করি যেদিন থেকে এই বাংলার জমিন থেকে পিটান উঠা গেছে, ওই দিন থেকে দিয়া বাংলার জমিনে পড়ালেখাও কমে গেছে। আসেনি ভাই? পিটান নাই, পড়ালেখা নাই। পিটান আছে, পড়ালেখা আছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো পিটান দিলে অনেক ওস্তাদের নামে মামলাও হয়ে যায়, পিটান দেওয়া যাবে না। তবে হ্যাঁ, আদরও করতে হবে, ভালোবাসতে হবে, নাকি ভাই? আদর করতে হবে, শাসনও করতে হবে। শুধু শাসন বা শুধু আদর এরকম না। অনেক ওস্তাদ আছে এমন মাইর দেয় মানে বেহুশ হয়ে যায়, কিন্তু হাদিসে এটা নিষেধ যে আপনি রাগ হইলে যে পিটাইবেন এরকম না, পিটাইতে হবে তাকে শাসন করার জন্য। কথা ঠিক কি না? যে সে ঠিক হবে, কিন্তু আমার রাগ হয়ে গেছে, অনেক বিভিন্ন জায়গা ভিডিও ভাইরাল হয় যে এমন পিটান দিছে, আল্লাহু আকবার, এটা হাদিসে নিষেধ। হাদিসে কি ভাই? এটা সম্পূর্ণ নিষেধ। যাই হোক, যেদিকে গেলাম যে আপনার কিয়ামতের ময়দান কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দেবে না, লম্বা ঘটনা, সেদিকে গেলাম না। তাহলে এই ভূমিকম্প থেকে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, পানা চাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেব, বলুন আমিন।